প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তাসফিয়া। তাসফিয়ার বিয়ে শাদী হয়নি। তাসফিয়া বিয়ের জন্য ইউটিউবে এসেছেন। তো তাসফিয়ার তার মধ্যে বাবা নেই, তাসফিয়ার মা আছে। তাসফিয়ার মা খুবই অসুস্থ। তো তাসফিয়ার ইনকাম করার মতো মাই ছিল অবলম্বন, সে মাও এখন অসুস্থ। তো তার মধ্যে তাসফিয়ার বিয়ের বয়স হয়েছে। মা যে তাসফিয়াকে এখন বিয়ে দিবে সেই অবস্থাটুকু নাই। তো এই জন্য তাসফিয়া এখন ইউটিউবে এসেছেন। যদি ভালো একটা মানুষ পায় তাহলে তাসফিয়া বিয়ে শাদী করবে। তাসফিয়ার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। তো তাসফিয়াকে অফ the রেকর্ডে বলা হয়েছিল যে আপনার জীবনটা কিভাবে সাজাতে চান। তো তাসফিয়া বলল, ছোটোবেলা খুব স্বপ্ন ছিল যে পড়াশোনা করে ডাক্তার হব, কিন্তু সে স্বপ্ন তার পূরণ হলো না। যেখানে স্কুল পর্যন্ত যেতে পারেনি, ডাক্তার হওয়ার তো পরের কথা। তো তার মধ্যে এখন তো একবেলা খেতেই নুন আনতে পান্তা ফুরায়, তো ডাক্তার তো পরের কথা। তো এখন শুধু কোনোভাবে একটা ভালো একটা মানুষ যদি পেয়ে যাই, সে মানুষটি যেমনই হোক, যদি আমাকে বিয়ে করে, আমি বিয়ে করতে রাজি আছি। তো দর্শক, এই ছিল তাসফিয়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।